ঝড়ের গতিতে কমে গেল মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের ইঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং স্বর্ণের রেট বেড়ে গেল আসসালাম দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন আমি মেহেদি হাসান সুরে যাচ্ছি আপনাদের সাথে মালয়েশিয়ার কলালামপুর বকি জলিল থেকে আর আপনার কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন জানিয়ে দেওয়ার চেষ্টা করবো মালয়েশিয়ার কয়েকটি মানে এক্সচেঞ্জ হাউসের ইঙ্গিতের বিনিময় টাকা রেট কেমন আছে মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে আজকে সতেরোই জুন দুই সাল রোজ মঙ্গলবার মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে চারশো ষাট রিঙ্গিত তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে রেট কম বেশি হতে পারে আর এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম এবার জানিয়ে দেবো কয়েকটি মানিক এক্সচেঞ্জ হাউস আজকের ইঙ্গিতের বিনিময়ে টাকাটা কেমন আছে আড়াই পার্সেন্ট পুনরোদনে সহ জানানোর চেষ্টা করব মার্সেন্টেড মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক ইঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা পঁচানব্বই পয়সা আড়াই পার্সেন্ট পুনরদন সহ উনত্রিশ টাকা সাতষট্টি পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিকআপে আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা আড়াই পার্সেন্ট পুনরদন সহ উনত্রিশ টাকা ছাব্বিশ পয়সা বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নম্বরে আড়াই পার্সেন্ট পনেরো দিন সহ উনত্রিশ টাকা তেষট্টি পয়সা বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নম্বরে উনত্রিশ টাকা আড়াই পার্সেন্ট পনেরো দন সহ উনত্রিশ টাকা বাহাত্তর পয়সা ব্যাংক এশিয়ার পিন নম্বরে আঠাশ টাকা পঁচানব্বই পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দিন সহ উনত্রিশ টাকা সাতষট্টি পয়সা রিয়া মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে একৃঙ্কিত বিনিময় দিচ্ছে আঠাশ টাকা পঁচানব্বই পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দিন সহ উনত্রিশ টাকা সাতষট্টি পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দিন সহ উনত্রিশ টাকা ছাব্বিশ পয়সা বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা ষাট পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দুনো সহ উনত্রিশ টাকা বত্রিশ পয়সা চার্জ প্রযোজ্য

বাংলাদেশ যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে ষাট পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা বত্রিশ পয়সা বিকাশ পার্সোনাল টাকা পয়সা পার্সেন্ট পনেরো দুনা সহ উনত্রিশ টাকা বাষট্টি পয়সা সিবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক ইঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা নব্বই পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা বাষট্টি পয়সা এজেন্ট ব্যাংক অগ্রণী ব্যাংক সোনালী ব্যাঙ্ক জনতা ব্যাংক এবং সিটি ইসলামী এই সকল ব্যাংকের অ্যাকাউন্ট ছাড়া সকল অ্যাকাউন্টে এক থেকে দুই ঘন্টার মধ্যে টাকা জমা হবে লিমিট তিরিশ হাজার ইঙ্গিত চার্জ দশ ইঙ্গিত এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারের সিটি লিমিট অ্যাপস থেকে যদি আপনারা বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান আঠাশ টাকা নব্বই পয়সা আড়াই পার্সেন্ট পণ্য দিন সহ উনত্রিশ টাকা বাষট্টি পয়সা লোটাস সিমিট এক্সেস মানে হাউস যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক একলিঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা নব্বই পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দিন সহ উনত্রিশ টাকা বাষট্টি পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা পঁচাত্তর পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দিন সহ উনত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক একলিঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা সাতাশি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দিন সহ উনত্রিশ আঠাশ টাকা উনত্রিশ টাকা উনষাট পয়সা

এস এম জে টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে একই বৃত্তের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা তিরানব্বই পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা ছেষট্টি পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা সত্তর পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা চল্লিশ পয়সা ইনস্টাপে ইউ ওয়ালেট যে কোনো ব্যাঙ্কের অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা পঁচাশি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দন সহ উনত্রিশ টাকা সাতান্ন পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দন সহ উনত্রিশ টাকা ছাব্বিশ পয়সা এছাড়াও বিকাশ রকেট নগদ ইউপিআই ওয়ালেটে আঠাশ টাকা একান্ন পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দন সহ উনত্রিশ টাকা বাইশ পয়সা এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহুর্তে পরিবর্তন এবং কম বেশি হতে পারে আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনি যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন আর প্রতিদিন টাকা রেট আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল এখন বাটনটি ক্লিক করে পাশে থাকবেন সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আর ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন কমেন্ট করে আপনার মতামত জানিয়ে পাশে থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাত